আবুহরাইরা রাজি তাল তালানহ বলেন রাসুল আলী ওয়াসাল্লাম বলেছেন আর শোহদা ও খামসা পাঁচ শ্রেণীর মানুষ শহীদ হয় ওরা শহীদের মর্যাদা পায় তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আর তাওনও যারা কলেরায় মারা যায় মহামারীতে মারা যায় অত্রহাদিসের এক নম্বরে এটে এসেছে মহামারী কলেরাই যারা মারা যায় তার মর্যাদা অনেক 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 বেশি তারা শহীদের স্থান পায় বলে রাসুল সালি সাল্লাম বলেছেন তারপরে তিনি বলেছেন আল হারিকো শাহিদ অল গারিকো শাহিদ অল হাদম শাহিদ কেউ যদি আগুনে জলে মারা যায় সেও শহীদ কেউ যদি পানিতে ডুবে মারা যায় সেও শহীদ কেউ যদি উপর থেকে পড়ে মারা যায় সেও শহীদ তিনি বলেছিলেন মাবতুন ও শাহিদ কেউ যদি পেটের ব্যথায় পেটের অসুখে মারা যায় সেও শহীদ শহীদ ফি সাবিল্লা একটা হলো আল্লাহর পথে শহীদ যদিও আল্লাহর পথে শহীদটা আমার কাছে সহজ হয়ে গেছে আমাদের কাছে মর্মে আমরা সবাকেই শহীদ বলতে পারছি আসলে আল্লাহর পথে শহীদ একমাত্র লেহলাই কালেমাতিল্লা যে লোকটা মারা যাবে আল্লাহর দিনকে উঁচু করার জন্য মাঠে নেমেছে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দিনকে উঁচু করার জন্য মাঠে নেমেছে আর সে দিন প্রচারে কোনো ত্রুটি নেই আপনি আপনারটাকে মনে করছেন যে আমার দল একশো পার্সেন্ট সঠিক আমি আমারটাকে মনে করছি যে আমার দল একশো পার্সেন্ট সঠিক আমার দলে থেকে কেউ মারা গেলে শহীদ হবে এটাই নগদ শহীদ আপনিও বলছেন যে আমার দলে থেকে কেউ মারা গেলে নগদ শহীদ এখন শহীদ একটা যেটা আল্লাহর নবী বলেছেন একমাত্র আল্লাহর দিনকে উঁচু করতে গিয়ে যে মারা যাবে সেই হলো শহীদ ও যখন বিচারের মাঠে আসবে দামে তার গায়ে থেকে রক্ত ঝরঝর করে ঝরবে তো রক্তের রং হবে রক্তের মতো আর রক্তের গন্ধ হবে আতরের মতো এটা বিচারের মাঠে আর যে আসলে শহীদ তার প্রথম হচ্ছে যে তার সব পাপ ক্ষমা আরো অনেক মর্যাদা আছে তো আসল শহীদ একটা যে আল্লাহর পথে মারা যায় এখন আল্লাহর পথ বলতে গিয়ে আমরা অনেক বিপদে পড়েছি কোনটা যে আল্লাহর পথ তা বোঝা মুশকিল সবাই বলছে আমারটা তো যা হোক সবারটা না হলে একটা তো হবে যেটাই হোক এখন আপনার কাছে আমি স্পষ্ট না করলেও না করতে পারলেও তো এটা হলো মূল শহীদ এর স্থানে এর স্থানে অনেক আছে তার একটা হচ্ছে কোনো মহিলা যদি বাচ্চা প্রসাব হতে মারা যায় সেও শহীদ তো এই আলোচনাতে এসেছে যারা মহামারীতে মারা যাবে সে শহীদ মহামারী বলতে কলেরা বলতে অল্প সময়ের মধ্যে বহু মানুষ মারা যায় যা আগে হতো তার নাম কলেরা তার নাম মহামারী ডায়রিয়া হলো হতে হতে ঘন্টা দুয়েকের মধ্যে নেই এর নাম মহামারী এর নাম কলেরা আয়েসার জিয়াল্লাহ আনহা বলেন আমি রসুল সাল্লি তাও আপনি আমাকে কলেরা সম্পর্কে বলেন জানতে চাচ্ছেন ওইখানে যে কথা বলছে বাইরে তো আমাদের ছেলেরা এটুকু তোমার হিতাহিত জ্ঞান নাই তুমি ভেতরে থাকো আর বাইরে থাকো কথা বলো কি করে তোমাকে এই কথা বারবার বলতে হবে তোমার একটু বোধ ইতস্ত বোধ লজ্জাবোধ হয় না কেন আপনারা যে যেখানে আছেন দয়া করে মুখ বন্ধ করে রাখবেন নিজেকে এক কিছু না হলো কিছু শিক্ষিত মানুষ মনে করেন কিছুক্ষণ অপেক্ষা করার চেষ্টা করেন কোনো কথায় আপনার কানে ধরে না কেন কেন আপনি বুঝতে চান না আর এটা তো দিনই বৈঠক রাত অনেক হয়েছে রাত গভীর হয়েছে আর আপনার কোনো কথা আমি গ্রহণ করি না কোনো দিন করিনি আজও করব না এই গতিনীতি আমার নয় আর আমি আপনাকে শতদিন বলেছি আমার জীবনে বিগত নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেশা কাহিনী তো বহু দূরের কথা নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলেছি তা আমার মনে পড়ে না জনগণকে আমি হাসিয়েছি কোনো দিন তা আমার মনে পড়ে না জনগণের কাছে আমি স্বার্থে কোনোদিন পদক্ষেপ রেখেছি পা রেখেছি তা আমার মনে পড়ে না তার স্বার্থ নিয়ে পরিকল্পনা নিয়ে আমি চলা বুঝতেও পারি না চলি এভাবে বুদ্ধি দিয়ে রুজি হলে আমার রুজি হতো না রুজি আল্লাহ দেয় তাই হচ্ছে নিজেকে একটু সতর্ক করেন নিজের প্রয়োজন অত তাড়াতাড়ি মিটানোর চেষ্টা করিয়েন না আর সব কাজ বন্ধ করেন লেনদেন ক্রয় বিক্রয় কথাবার্তা সব যাবতীয় জরুরি কাজ বন্ধ করেন আপনার কোনো কাজ আমি অন্তত এখন গ্রহণ করব না আপনারা যারা দিনী বোন আছেন বসেছেন বসে আছেন অনেক কষ্ট করে এসেছেন মুখ বন্ধ করে থাকবেন বক্তব্য চলাকালীন আপনি আর একজনের কাছে কথা সাহায্য নেবেন না এক খেয়ালে কান লাগিয়ে বসে থাকবেন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ এবং আজকে আপনার অনেক উপকার করব বলে আমি আশাবাদী তো বললেন যে বলেন কলেরা কাকে বলে তখন আল্লাহ রসুল বলছেন যে আউল আদাবুল্লাহে কলেরা হচ্ছে আল্লাহর শাস্তি আজাব এবার সাল্লাহা যার উপরে ইচ্ছা তার উপরে পাঠান কলেরা আল্লাহর শাস্তি যার উপরে ইচ্ছা তার উপরে পাঠান তার পরের বাক্যে রহমত দয়া করে দিয়েছেন যে এটা আল্লাহর একটা দয়া নে আল্লাহর শাস্তি আবার মোমেনের জন্য এটা দয়া আল্লাহর শাস্তি মানে তাৎক্ষণিক পরে গেল ছেলে মেয়ে হাল পরিবার ছেড়ে চলে গেল আল্লাহর এটা শাস্তি আর মোমেনের জন্য এটা দয়া লেইসা মিন আহাদিন ইয়াবাসুল্লাহ ফিহে ওয়াকাউ ফিহে আল্লাহ যে সমাজে পাঠান যেখানে পাঠান সেখানে সে ব্যক্তি আছে সেখানে ও থেকে যায় ইয়ামকুসু ফিহে সেখানে ও থেকে যায় সাবেরান মোহতা সেবান ধৈর্য ধারণ করে থাকে নেকি মনে করে থাকে ওয়ায়ালামু এবং সে জানে যে লাইসি বহি ইল্লামা কাতাবা লাহ লাহু তার কলেরা হবে না হবে না হবে না তবে যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখা হয়ে থাকে যেদিন মায়ের পেটে তিন চল্লিশ চার মাস সেদিন যদি লিখা হয়ে থাকে আমার সবার কলেরা হয়ে গেছে পুরো গ্রামে কিন্তু আমাকে হবে না আমাকে হবে না আমাকে হবে না তবে যদি লিখা থাকে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মায়ের পেটে যেদিন তিন চার মাস সেদিন যদি লিখা হয়ে থাকে তাহলে আজ ধরবে তাছাড়া আমাকে ধরবে না কানা আজ্রহ কা শাহীদের তখন তার নেকি হবে শহীদের নেকি তখনও ও কার নেকি পাবে শহীদের নেকি বিবরণ সংক্ষিপ্ত যা পেশ করলাম তাতে করোনা ভাইরাস কলেরা মনে হচ্ছে না তার মানে করোনা ভাইরাস কলেরা হলে এতদিন পর্যন্ত কয়েক কোটি মানুষ মারা যেত প্রায় পৃথিবী খালি হয়ে যেত নোয়াল সালামের যুগের মতো হয়ে যেত অল্প কিছু থাকতো দু চার পঞ্চাশ লক্ষ সব খালি হয়ে যেত যা মহামারী কলেরা নয় কলেরার যা অবস্থা মানুষে জানে বুঝে কলেরার ব্যাখ্যা বিশ্লেষণে বিদ্যানগঞ্জ যা বুঝেন তাতে এটা কলেরা নয় তাহলে কি এটা রোগ একে ওকে ধরবে তার জন্য কি সবাই মুখোশ লাগাচ্ছে তার জন্য কি সবাই হাতে বেলুন পড়ছে তার জন্য কি মানুষ এইভাবে চলছে আব্দুল মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আল্লাহর নবী আমাদের মাঝে দাঁড়ালেন একদা আল্লাহর নবী আমাদের মাঝে দাঁড়ালেন বক্তব্য দিবেন দাঁড়িয়ে বলছেন লাইদি শায়ুন শায়া কোনো কিছুকে কোনো কিছু পার করে যায় না কোন রোগ ব্যাধি কারোর কাছ থেকে কারোর কাছে চলে যায় না কোন রোগ ব্যাধি কারো কাছ থেকে কারো কাছে চলে যায় না কারো রোগ ব্যাধি কারো কাছে চলে যায় না কথাটি তিনি তিনবার বললেন তখন একজন পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে বলেন কি আল্লাহর নবী হ্যাঁ যাই তো আল বাইর আই যার বল বাইরে বেহাস ফেহি আয় তাজেরবুল বাইরা কুল্লাহ একটা লোগে একটা উটে যদি একটা উটের লিঙ্গে যদি চুনকুনি ঘা হয় তাহলে সব উটকে হয়ে যায় আল্লার নবী ছোঁয়াচে রোগ আছে তো তখন আল্লাহ রাসুল বলছেন রাবুলা আবুলা বলো তো দেখি প্রথমটাকে কিভাবে হলো মানাজরা বলা অবলা বলতো দেখি প্রথমটাকে কীভাবে হলো মানাজরা বলা অবলা বল তো দেখি প্রথমটাকে কীভাবে হলো তখন আরে কথা বলে না তখন রা সুলসাল্লাহ আলি সাল্লাম বলছেন শোনো এন্নাল্লাহা খালা কাকুল্লা নাফসিন ও কাতাবা হায়া তাহা ও মও তাহ রিচকাহ মাসায় আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টি করেছেন লিখে দিয়েছেন তার মরণ লিখে দিয়েছেন তার জীবন লিখে দিয়েছেন তার রুজি লিখে দিয়েছেন তার বিপদ আপদ রোগ ব্যাধি করোনা ভাইরাস যদি সেদিন কারো নামে করোনা ভাইরাস লিখা থাকে আর আজকে যদিও বেলুন কেন মুখোশ কেন মাস্ক কেন ও যদি পাথরের ভিতরে ঢুকে থাকে করোনা তাকে ধরবেই ধরবে পৃথিবীর এমন কোনো মাধ্যম নাই যে মাধ্যম তাকে ঠেকাতে পারে কেননা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তার নামে করোনা লিখা হয়েছে বুঝতে না পারলে আবার অনুবাদ করবো আল্লাহ নবী বললেন যে ছোঁয়াচে রোগ নেই কথাটা কয়বার বললেন তিনবার বললেন তখন পল্লীর বেদুইন উটের রাখাল বলল যে ছোঁয়াচে রোগ আছে একটা উটে ছোঁয়াচে রোগ হলে অনেককে হয়ে যায় আছে তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে আছে তো প্রথমটাকে কিভাবে হলো বলো তার কথা বলেন তখন আল্লাহ রসুল বলছেন না শোনো যে আল্লাহ প্রত্যেক প্রাণীকে সৃষ্টি করেছেন যত প্রাণী সৃষ্টি করেছেন সৃষ্টির দিন তার মরণ তার জীবন তার রুজি তার রোগ ব্যাধি সব লিখে দিয়েছে তারপরে রসুল সাল্লাম বলেন লাদা বলা তেয়ারা সংক্রামক ব্যাধি নেই বোখারি মুসলিম সংক্রামক ব্যাধি নেই অশুভ ফল নেই গোদাগড়ির হাটে গেলাম যে উদ্দেশ্যে গেলাম সেটা হলো না তখন বলছে যে কার মুখ দেখে গেছি যার জন্য হয়নি তো মনে করছে যে মহিলা মানুষের মুখ দেখে গেছি তার মানে ও বলতে চেয়েছে যে মহিলা মানে ধ্বংস জি না মিথ্যা কথা মহিলা মানেই খারাপ মহিলা মানে ধ্বংস এটা তো হিন্দুদের কথা এটা তো ইহুদি খ্রিস্টানের কথা এটা তো বিধর্মীদের কথা এটা তো মুসলমানের হতে পারে না হিন্দুদের কথা এটা হতে পারে আজও হিন্দু মেয়ে বাপের জমি পায় না হিন্দু মেয়ে বাপের জমি পায় না কত বড় বে কারবার কয়দিন আগে হিন্দু মেয়ে মারা গেলে স্বামীর সাথে মরে যেতে হতো তার নাম চিতা সতীদাহ প্রথা এখনো হিন্দুস্তানে অনেক আছে যে স্বামী মারা গেলে ওই মেয়েকে কোন গাছের নিচে গিয়ে বলি দেওয়া হবে জবে করা হবে এখনো জায়গা আছে যে স্বামীর নাম ধরলে খেয়ে নিল তাই স্বামীর নাম ধরে না স্বামীর নাম ধরলে স্বামী মারা যাবে যার জন্য স্বামীর নাম বলে না একটা কিছু বলে কি যে বলে স্বামীর নাম ধরে বলতে হবে প্রমাণ আছে আপনাদের কাছে কি আছে বলেন তো দেখি হাজেরা বললেন ইব্রাহিম ইব্রাহিম কোথায় যাচ্ছেন অর্থাৎ ইব্রাহিম কোথায় যাচ্ছেন আপনি এমন একটা উপত্যকে আমাকে ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষজন তো নেই নেই ঘাস পাতাও নেই আপনি আমাকে কিছু বলবেন না ইব্রাহিম কোথায় যাচ্ছেন স্ত্রী স্বামীর নাম ধরে ডাকছেন না স্বামী হলেন ইব্রাহিম তা আপনি কি ইব্রাহিম আলাহিসালামের চেয়ে দামি যে আপনার নামটা ধরে যদি আপনার স্ত্রী তা আপনার সমস্যাটা কোথায় পৃথিবীর সবচেয়ে দামি মানুষ ইব্রাহিম আলাইস্লাম মোহাম্মদ সাল্লাহিসাল্লামের পিতে জিবরাল আলি সাল্লাম বলছে হ ইব্রাহিম হ আবু আলাই হে ইনি ইব্রাহিম ইনি আপনার বাপ আপনি তাকে সালাম দেন যদিও নবী হিসেবে পৃথিবীতে সবচেয়ে দামি নবী হচ্ছেন মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম তো স্বামীর নাম ধরলে স্বামী মারা যাবে এ তো হিন্দুদের নীতি স্বামী মারা গেছে আশেপাশে যত বনেরা আছে খালা ফুকুরা আছে বলছে গয়না খুল গয়না খুল গয়না খুল মানে সব হিন্দু হয়ে গেছে শুনে রাখেন উপস্থিত বৈঠকের বনেরা শোনে রাখেন স্বামী মারা গেলে গয়না খুলতে হবে এটা হিন্দুদের নীতি আর তোমরা যারা এখানে কথা বলছে কোথায় এটা কি তোমাদের নাগালের বাইরে প্রতিষ্ঠানের ছেলে কমিটি কেউ নাই শিক্ষক কেউ নাই যে আমার কানে আসছে এটা তোমাদের কানে আসে না এখানে কথা হয় কি করে ওদেরকে কন্ট্রোল করতে না পারলে জায়গাটা খালি করে দেন আর কন্ট্রোল করতে পারলে ওখানে থাকেন আপনারা দুই চারজন বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন ছোঁয়াচে রোগ নেই এ কথাই চূড়ান্ত ছোঁয়াচে রোগ যদি তাক দেরে লিখা থাকে তাহলে ধরবে অন্যথায় ধরবে না এবার বলি তাহলে করোনা ভাইরাস কি তাহলে করোনা ভাইরাস অবা, বালা মুসিবত বিপদ তাহলে এটা যদি বালা মুসিবত বিপদ হয় আল্লাহর পক্ষ থেকে শাস্তি বালা মুসিবত বিপদ হয় তাহলে কি করতে হবে তাহলে কি তিন ফুট দূরে দাঁড়াতে হবে সলাতে তাহলে কি জুমা মসজিদে বিশ জনে সলাত আদায় করতে হবে দশ জনে আর পাঁচ পাঁচ অক্টো আক্ত মসজিদে পাঁচজন আর তাহলে কি মাস্ক পরতে হবে জরুরি তাহলে কি হাতে বেলুন পরতে হবে জরুরি কি করতে হবে তাহলে এটা যদি বালা মুসিবত বিপদ হয় আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্নাস শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ লা ইয়ানকাশফু লি আহাদি মাউতিন ওয়ালা লি সূর্য এবং চন্দ্র আল্লাহর দুইটি নিদর্শন সূর্য এবং চন্দ্র আল্লাহর দুইটি নিদর্শন এক মিনিট এই চলে এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন উনিশ বিষয় না জানো এই বিশাল কোরআন মাজিদে তিরিশ পারা কোরআন মাজিদে কি আছে পড়তে ঠুকটা ছেঁচড়া মেচড়া করে পারি কিন্তু অর্থ বুঝি না পড়ি কষ্ট করে পড়ি বলেছেন সুরাই খালাস তিনবার পড়লে কি হবে একবার করন মাজিদ পড়ার সমন্ধে কি হবে আমি বলিনি মোহাম্মদ বলেছেন একবারে ব্যাগ ভর্তি করে নেন নাকি শ্বাস বন্ধ হয়ে গেলে কিছুই না ঝোলা খালি হয়ে যাও তাড়াতাড়ি একটু সময় পেলে সুরাই তিনবার একটু সময় পেলে আর একবারে ফজরের পরে আর মাগরে পরে পড়বে নি ফাঁসি হয়ে গেল পড়বো এরকম জিদ করতে হবে কেন শয়তান যতবার আপনি বলবেন আমি সুরাই এখলাস তিনবার পড়বই ততবার ইবলিস বলবে কেমনে পড়িস তোকে দেখে ছেড়ে দেব এটা তার ওয়াদা আছে কার সামনে ওয়াদা আছে আল্লাহর সামনে আমি বুঝাতে পারলাম না মনে হয় আপনি যতবার বলবেন যে আমি সুরায় এখলাস তিনবার পড়বই সকাল সন্ধ্যায় ততবার কি ইবলিস ইবলিস কি বলবে তুই কেমনে পড়িস তা দেখে ছেড়ে দেবো তার মানে ও জীবন বাজি লেগে লেগে আছে যেন আপনি পড়তে না পারেন আপনি পড়তে পারবেন না এটাই তার সফলতা আর আপনি পড়তে পারবেন এটা আপনার সফলতা একবারে মুখামুখি আছে ওর চেয়ে স্পষ্ট শত্রু মানুষের শত্রু পৃথিবীতে নেই একথা আল্লাহ কোরআন মাজিদে বহুবার বলেছেন বিশাল কোরআন মজিদে মৌলিকভাবে কয়েকটা কথা আছে তার একটা কথা আছে আল্লাহর ক্ষমতা কোরআন মসজিদটা আল্লাহ নিজের ক্ষমতা দিয়ে পূর্ণ করে দিয়েছেন খালি বলছেন আসমানের মালিক আমি জমিনের মালিক আমি কে পারে আসমান বানাতে কে পারে জমিন বানাতে পারে কি কেউ পারে না কেউ কে পারে আসমান বানাতে কে পারে জমিন বানাতে পারে কি কেউ কেউ পারে না আমি পারি দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে কিভাবে যায় রাত কিভাবে আসে দিন কিভাবে যায় পারে কি কেউ পারি আমি চন্দ্র সূর্য রাত দিন চন্দ্র সূর্য কিভাবে আসে চলে যায় রাত কিভাবে আসে চলে যায় তাহলে আকাশ জমিন চন্দ্র সূর্য রাত দিন এগুলো তার ক্ষমতা হঠাৎ একদিন বৃষ্টি দিলাম অনাবাদ জমিতে বৃষ্টি দিয়ে পানি মাটিকে ভিজে দিলাম ঘাস গজালাম এটা পারে কি কেউ কেউ পারে না এটা আমি পারি ক্ষমতা দেখিয়েছেন পুরো করার মজিদে মেরে দিয়েছে সামুদকে কেউ কিছু করতে পারেনি মেরে দিয়েছে ফেরাউনকে কেউ কিছু করতে পারেনি মেরে দিয়েছে নমরুদকে কেউ কিছু করতে পারেনি যারাই বাড়াবাড়ি করবে তাকে সময়ে উচিত সাজা দিব পারি আমি আল্লাহ একা ফোক বাহা আমাকে কেউ পারে না পরোয়া করে না কোনো তার বিরুদ্ধে মামলা হবে না মামলা করে কেউ টিকতে পারবে না পারেনি আদ পারেনি সামদ পারেনি ফেরাউন লাম ইউখলাক মিসলোহা ফিল বেলাত যাদের মতো শক্তিশালী জাতি পৃথিবীতে আল্লাহর কখনো কোনো দিন সৃষ্টি করবেন না কেউ তাকে পারেনি ক্ষমতা দেখিয়েছেন এটা এই মৌলিক শুধু ক্ষমতা আর দ্বিতীয় হলো এই গাফুর রহমান রাহিম গাফুর গাফার রহমান রাহিম অদুদ রোগ শুধু খালি ক্ষমার দয়া দিয়ে কোরআন মাজিদ ভরে ফেলা আছে লাইনে লাইনে পাতাই পাতাই গাফুর গাফার রাহিম রহমান গাফুর রহমান দিয়ে কোরআন খালি ফেলা আছে আছে তিন নম্বরে কিছু বিধান রাহিম চুরি করলে হাত কাটা যাবে শ্যাম পালন করতে হবে সলাত আদায় করতে হবে অল্প কিছু বিধান আছে আর ফাঁকে ফাঁকে আছে জাহান্নাম জান্নাত জাহান্নাম জান্নাত জাহান্নাম জান্নাত এই মোটামুটি কোরআন মাসিদে আছে বুঝাতে পারিনি মনে হয় এ নিয়েই পুরো কোরআন মাজিদ মানুষের বোঝা উচিত বা চেষ্টা করা উচিত মানুষের একটু পড়া দরকার মানুষ পড়ে না প্রয়োজন মনে করে না করা উচিত মরলে সব বন্ধ হয়ে যাবে এক অক্ষরে দশ নাকি মানুষের সুবিধার জন্য জান্নাতের জন্য বিশাল কিছু দিয়ে রেখেছেন মানুষ বুঝতে চায় না বলছিলাম চন্দ্র সূর্য হচ্ছে আল্লাহর নিদর্শন কারো মরার কারণে চন্দ্র সূর্য গ্রহণ লাগে না কারো দুনিয়াতে আসার কারণে চন্দ্র সূর্য গ্রহণ লাগে না তোমরা যদি দেখো চন্দ্র সূর্য গ্রহণ লেগেছে তাহলে এটা বিপদ ফাদুল্লাহ ও আকের ওসল্লু অতঃশ্ডকু তাহলে তোমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করো তাহলে তোমরা তকদির পাঠ করো আল্লাহ ওয়াকবার আল্লাহ ওয়াকবার শুভান আল্লাহে অভেহম দিহি শুভহান আল্লাহ হিল্লা হাজিম শুভহান আল্লা হে অলাহামদুল্লিলা হে অ আল্লাহ আল্লাহ চন্দ্র সূর্য গ্রহণ লেগেছে বিপদ নেমেছে অতএব তোমরা আল্লাহর কাছে দোয়া করো বাঁচাও তুমি হাত তুলে দোয়া করো ওয়াকাবিরও তোমরা তাকবীর পাঠ করো ওয়ছাল্লু তোমরা সালাত আদায় করো তথা সাদাকু তোমরা দান খায়রাত করো করোনা ভাইরাস যদি বিপদ হয় তাহলে অত্র হাদিস অনুযায়ী চারটি কাজ করতে হবে তিনি বলেন চন্দ্র সূর্য কারো মরার কারণে গ্রহণ লাগে না চন্দ্র সূর্যে গ্রহণ লাগে না কারো দুনিয়াতে আসার কারণে অবশ্যই এটা আল্লাহর একটা নিদর্শন যদি চন্দ্র সূর্যে গ্রহণ লেগে যায় লে ফেয়াইহিগরে তাহলে দ্রুত যাও দৌড়াও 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 দ্রুত যাও